অনেক রাতে ঘুমিয়েও সকাল ছয়টায় উঠে যেভাবে সংসারে সব কাজ একা হাতে করি। হ্যালো ফ্রেন্ডস, নমস্কার, গুড মর্নিং সবাইকে। ইলার ভ্লগে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছেন। আমিও তো অনেক ভালো আছি। ইলার ভ্লগে আরেকটি নতুন ভ্লগ ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। এই তো একদম সকালে উঠেই কিন্তু শুরু করে দিয়েছি কাজ। এই যে এই ঘরে কিন্তু কিছু জামা কাপড় ছিল ছড়ানো ছিটানো, ওইগুলোই কিন্তু আমি এখন গুছিয়ে নিচ্ছি। এইগুলো গুছিয়ে তারপরে কিন্তু রুমগুলো ভালো করে আমি ঝাড়ু দিব। ঝাড়ু দিয়ে তারপর কিন্তু ঘরগুলো আবার মুছিয়ে নিব, তারপরে অন্য কাজে জয়েন্ট হব। এই যে জামা কাপড়গুলো কিন্তু গোছানোই হচ্ছিল না, একটা আলসি ছিল, সেই জন্য ভাবলাম যে আজকে সকালে আমি এইগুলো আগে ভাঁজ করে নিব, গুছিয়ে নিব, তারপরে কিন্তু অন্য কাজ করব। আর আজকে সকালে কিন্তু খিচুড়ি খাবো, কিন্তু ওই খিচুড়িটা অবশ্য আপনাদের সাথে শেয়ার করিনি, কিন্তু খাবো। আর বন্ধুরা একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের একটা লাইক আমার ভিডিওটিকে এগিয়ে যেতে সাহায্য করবে। আর ভিডিওটি স্কিপ না করে পুরোটাই দেখবেন, আশা করি ভগবানের কৃপায় অনেক ভালোই লাগবে। এই তো আমার আলনা কিন্তু একদমই ফাঁকা, আলনায় কিন্তু কোনো জামা কাপড় ছিল না, কারণ আমি তো বাড়িতে ছিলাম না, সেই জন্য কোনো জামা কাপড় নেই। কারণ আমি আলনায় কিন্তু কোনো কাপড় চোপড় রেখে যাই নাই, আর আমার হাজব্যান্ড তো এই রুমে রাখেনি, নিচে রাখে, সব কিছু নিচতলায় রাখে, সেই জন্যই কিন্তু আমার আলনাটা আরও ফাঁকা। কারণ এইখানে যদি আমি রেখে যাইতাম জামা কাপড়, ওইগুলো কিন্তু আমি এক মাস পরে বাড়িতে এসে আর পরতে পারতাম না, পরার অযোগ্য হয়ে থাকতো। সেই জন্য সব জামা কাপড় ধুয়ে আমি কিন্তু ওয়ারড্রোবে রেখে গিয়েছিলাম। এই তো রুমগুলো আমি এখন একটু ভালো করে ঝাড়ু দিয়ে নেব। আর বাইরে তো বৃষ্টি বৃষ্টি, কেমন যেন অন্ধকার হয়ে রয়েছে, আর অন্ধকার হয়ে থাকে আর মাঝে মধ্যে কিন্তু বৃষ্টি আসে, এরকমই কিন্তু চলছে। আর আমার ভিডিওটা কিন্তু কয়েকদিন আগের ভিডিও, ওই কয়েকদিন তো ভালোই বৃষ্টি ছিল বাইরে, একদমই বৃষ্টি, কোনো কাজই বাইরে কিন্তু করা যায় নাই, ছাদে টাদে কিছুই করা যায় নাই, ছাদে তো যাওয়াই যায় নাই বৃষ্টির জন্য, একভাবেই বৃষ্টি হচ্ছিল। বৃষ্টি হলেও কিন্তু গরম আছে প্রচুর, একদমই গরম। আর এখানে কিন্তু এই যে আমার খাতা থাকে, কারণ ওই যে স্ক্রিপ্ট টিপ লেখার থাকে ওইগুলো কিন্তু লিখি, তারপরে লাইভে সময় দেওয়া হয় ওই সময়গুলো কিন্তু এই খাতায় লেখা হয়, সেজন্য কিন্তু এখানেই থাকে। কারণ আমি এখানে বসে বসে কিন্তু লাইভে সবাইকে সময় দিই, সেজন্য এখানে এই খাতাগুলো থাকে, এখান থেকে কিন্তু আর নেই না কোথাও।
এই তো এখন রুমগুলো ভালো করে আমি ঝাড়ুটা দিয়ে নিচ্ছি। আর সব সময় তো আমি একা একাই বাসায় থাকি, কারণ কেউ বাড়িতে নেই, শুধু আমি আর আমার হাজব্যান্ড। আর হাজব্যান্ডও তো সব সময় আমার কাছে বসে থাকতে পারে না, কারণ তারও তো কাজ আছে, সকালে বাজার টাজারে যাওয়া আছে, পুজো দেওয়া আছে। আর ছেলে মেয়ে ওরা যদি বাড়ি থাকতো তাহলে কিন্তু একটু কাছেও দেখা যেত, আপনারা ভিডিওতেও দেখতে পারতেন। আমি যেহেতু সবসময় একাই থাকি সেই জন্য কিন্তু কাউকেই দেখানো হয় না। এতটাই গরম, একদমই গরম, এত বৃষ্টি তারপরেও কিন্তু গরম যায় না। আমি কিন্তু সবগুলো রুম এখন ঝাড়ু দিলাম না, কারণ সবগুলো রুম ঝাড়ু দিতে গেলে কিন্তু আমার অনেকটাই সময় লাগবে, সেই জন্য কিন্তু আমি এখন সবগুলো রুম ঝাড়ু দিলাম না। তো দুইটা রুম ঝাড়ু দিলাম, আর এই যে ডাইনিং রুম এগুলোই ঝাড়ু দিয়ে নিলাম। তারপরে কিন্তু এখন আমি ভালো করে মুছে নিব রুমগুলো। এই তো একটু ডেটল দিয়ে দিচ্ছি, ডেটল দিয়ে তারপরে কিন্তু আমি ভালো করেই মুছে নিব। ডেটল দিয়ে নিলে মুছলে কিন্তু সেন্টটাও ভালো আসে, আর জীবাণু থাকলেও ধ্বংস হয়ে যায়। এই তো প্রথম কিন্তু আমাদের রুমটাই মুছে নেব। এই তো আমাদের রুমের বেলকনিটাও আগে মুছে নেব। এইদিকেও বৃষ্টিতে বৃষ্টিতে একদম ই হয়ে গেছে, এত বৃষ্টি, এই বেলকনিও বৃষ্টিতে মানে ভিজে থাকে সব সময়, এদিকে আসাই হয় না সেই জন্য। এই তো এখন কিন্তু তাড়াতাড়ি করে আমি মুছে নিব, তা না হলে এখন কিন্তু আমার একদমই আলসিও লাগতেছে। আবার কাজকে কিন্তু আমি ভালোবেসেই করতেছি, কারণ একদম সকালে ঘুম থেকে ওঠার বাইরে আসার আগেই কিন্তু আমি মনে মনে একটা চিন্তা ভাবনা করছি যে আজকে এই সব কাজ করেই তারপরে আমি অন্য কাজে যাব। কারণ যে কোনো কাজ করার আগে যদি একটা চিন্তা ভাবনা থাকে তাহলে কিন্তু ওই কাজটা অনেক সুন্দরভাবে ভালোবেসে করা যায়। আর যদি এরকম চিন্তা ভাবনা না থাকে যে আমি সকালে উঠে কি করব, তাহলে কিন্তু কোনো কাজ করারই সুন্দরভাবে করাও যায় না, একদমই ওটা ভালোবেসে করা যায় না। এই তো তারপরে কিন্তু এই রুমটাও আমি মুছে নিচ্ছি। আর অনেক রাতে ঘুমিয়েও সকাল ছয়টায় উঠে যেভাবে সংসার সব কাজ একা হাতে করি, এই তো আমার তো একা হাতেই করতে হবে, তা না হলে আর আমার কে করে দেবে বলেন তো? কারণ কেউ তার বাসায় নেই, শুধু তো আমি একাই এইরকম এই ধরনের কাজ করার মতো, সেজন্য তো আমার আমাকে একাই করতে হবে। আর যেসব কাজ করা হাজব্যান্ডের করার মতো থাকে সেটা কিন্তু হাজব্যান্ড করে নেয়।
ওনাকে যদি বলি তাহলে কিন্তু ওটা উনি করে দেয় যখন বাড়ি থাকে। আর এসব কাজ তো আর ওনার না, সেই জন্য তো আর ওনাকে বলাও যাবে না এইসব কাজের কথা, এসব কাজ তো আমারই করতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, তাই নোটিফিকেশন চলে যাবে সবার আগে আপনার কাছে। আর ভিডিওটি যদি একটুকুও ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আর বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন সুন্দর করে একটা কমেন্ট করে দেবেন। এই তো মোছা হয়ে গেল। এখন কিন্তু এই যে আমি কিন্তু প্রত্যেকটা রুমই আবার এই যে শুকনা ন্যাকড়া দিয়ে আবার এক মোছা করে দিয়ে নিই, তাহলে কিন্তু অনেকটাই ভালো হয়, একদমই পরিষ্কার হয়ে যায় আর জলও থাকে না, তাড়াতাড়ি একদম শুকিয়ে যায়। এই তো এই যে আজকে কিন্তু আমি কিন্তু এই মোছামুছি করার আগে ডালটা বসিয়ে দিয়েছিলাম, ডাল একদম ফুটে গিয়েছে। আর এই যে আজকে কিন্তু মাখানো তরকারি রান্না করব পুঁটি মাছের। এই মাখানো তরকারিটা কিন্তু ভালোই লাগে। এর মধ্যে ধুন্দুল, বেগুন, আলু, পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর এই যে পুঁটি মাছ একদমই কিন্তু বড় বড় ছিল। আর এখানে আজকে আবার একটু আদা আর হলো রসুন থেতো করে দিয়েছি, কারণ এভাবে কোনোদিন খাইনি, তাই ভাবলাম যে আজকে এভাবে দিয়ে দেখি তো কেমন লাগে। তাতে তো সেন্টটা খুব ভালোই আসতেছে। এই যে তারপরে কিন্তু সরিষার তেল দিয়ে দিলাম, কারণ মাখানো তরকারিতে সরিষার তেল দিলে কিন্তু অনেক ভালো হয়, সেন্টটাও খুব ভালো হয় আর টেস্টিটাও মনে হয় অনেকটা বেড়ে যায়। এই তো এখন কিন্তু আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে দিলাম সব মশলা দিয়ে, কারণ এই মাখানো তরকারিতে কিন্তু একটু মশলা বেশি করে দিতে হয়, তার কারণ মাছ ভাজি করতে গেলে ওইটাই কিন্তু আলাদা মশলা লাগে, সেই জন্য কিন্তু এইটা কিন্তু একসাথেই দেওয়া হলো, সেই জন্য মশলা একটু বেশি দিতে হলো, কারণ মাছের জন্য তরকারির জন্য, সেই জন্য একটু বেশি বেশি করে মশলা দিয়ে তারপরে যে ঝোলটাও পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এই থালাটা দিয়ে ঢাকনা দিতে গিয়েছিলাম, তা তো এই থালাটা একটু বড় হয়, সেই জন্য কিন্তু এই প্লেট দিয়ে দিলাম। এই যে রান্না বান্না কিন্তু হয়ে গিয়েছে, ডালটাও খুবই টেস্টি হয়েছিল। আর এই যে পুঁটি মাছের তরকারিটাও কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। আর হচ্ছে পুঁই শাকের ডাঁটার চচ্চড়ি। আর এই যে লেবু দেখেন কত রস, এই লেবুটা কিন্তু আমাদের ছাদের ছাদ বাগানের গাছের লেবু, দারুণ রস হয়েছে। আর এই যে সারাদিন পর কিন্তু এখন রাতের খাবার। আর আজকে কিন্তু আগেই ভেবে রেখেছি যে দিনে দুপুরে এগুলো দিয়ে খাবো, আর রাতের জন্য আজকে থাকবে হচ্ছে ডিম ভাজি আর হচ্ছে আলু ভর্তা।
এই খাবারটা আমার কয়েকদিন ধরেই কিন্তু খেতে খুব ইচ্ছে করতেছে, কিন্তু আমার আলসির জন্যই বানানো হচ্ছে না। এই আলু ভর্তা আর ডিম ভাজি এগুলো করাই হচ্ছিল না। তাই আজকে মানে সকাল থেকেই ভাবছি যে এখনই ডাল বসিয়ে দিই, ডালটা তো থাকবেই, আর ওই চচ্চড়িটা রাতে খাবো না। চচ্চড়ি, তারপরে হলো পুঁই শাকের ডাঁটার চচ্চড়ি, এগুলো আর রাতে খাবো না, শুধু ডাল, আলু ভর্তা আর হচ্ছে ডিম ভাজি। ডাল আলু ভর্তা দিয়ে কিন্তু দারুণ টেস্টি লাগে খেতে, আমার তো একদমই ভালো লাগে। আর খাওয়াটা না একদমই পেট ভরে খেয়েছি। আমার কিন্তু বড় মাছের তরকারি তেমন কোনো সময়ই বেশি ভালো লাগে না, সবসময় ছোটো মাছের চচ্চড়ি এইগুলোই কিন্তু খেতে আমার খুব ভালো লাগে। আর আজকের খাবারটাও একদমই ভালো লেগেছিল, একদমই আমি পেট ভরে খেয়ে নিয়েছি। ডালের সাথে লেবু হলে কিন্তু কোনো কথাই নেই। ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করেই ভিডিওটি শেষ করলাম। টাটা।